সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি এম শফিকুল ইসলাম হৃদয়। দর্শক, আজকে একটি দাওয়াতে চলে এসেছি। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মানিক ভাই, আজ তার নাতনির আকিকা। তো বড় ভাই ইনভাইট করেছে, যার কারণে আমি নওগাঁ মাজারে চলে এসেছি। তো দর্শক, আমি আজকের এই রান্নার যে ভিডিও সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে এসেছি একটি খাসি নিয়ে এবং চাউল দিয়ে খাসির গোশ দিয়ে কিন্তু খিচুড়ি পাকানো হবে। তো যার কারণে এখানে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন যে এখানে রান্নার সমস্ত অ্যারেঞ্জ করা শেষ। এখন আমরা খিচুড়ি রান্নার প্রস্তুতি নিচ্ছি। আমাদের সমস্ত মশলা এবং মরিচ, হলুদ সহ সব ধরনের জিনিস আমরা দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে এবং দেখতে খুব সুন্দর হচ্ছে। তো আমরা খিচুড়ি রান্নার জন্য এখন যে গরম মশলা সেগুলো দিয়ে দিচ্ছি, সাদা গোটা সেগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু মিলে আমরা কয়েকজন খুব সুন্দরভাবে রান্নার কাজ শুরু করে দিয়েছি। তো আপনাদেরকে সেই ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। আসলে গরুর গোস্ত অপেক্ষা খাসির গোস্ত দিয়ে কিন্তু খিচুড়ি দারুণ জমে, আর যার কারণে কিন্তু আমরা সেই প্রচেষ্টাই করছি। তেজপাতা দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে, যাতে খুব সুন্দর ভালোভাবে টেস্ট হয় আর কি। তো মানিক ভাই স্পেশাল দাওয়াতে কিন্তু আমরা মিস করিনি, চলে এসেছি। আমার সাথে আমার আরও বেশ কয়েকজন সব ছোটো ভাইরা এসেছেন। এপাশে কেটে রাখা পেঁয়াজ এবং মরিচ, কাঁচা মরিচ সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে কেটে রাখা হয়েছিল আগে, যেগুলো আমি এই এর মধ্যে দিয়ে দিচ্ছি, অর্থাৎ খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। দুটি ডেকচিতে আমরা এই খিচুড়ি রান্না করব এবং এখানকার যারা সাধারণ লোকজন রয়েছে তাদেরকে কিন্তু এখানে মেহমানদারি করা হবে, যেটি মানিক ভাই কিন্তু দাওয়াত দিয়েছেন। এছাড়া এখানকার স্থানীয় লোকজন যারা আসবে তাদেরকে কিন্তু ইনশাল্লাহ খাওয়ানো হবে। তো মানিক ভাই একজন ভালো মনের মানুষ এবং তিনি সবাইকে খুব ভালোভাবে দাওয়াত করেছেন, যার কারণে কিন্তু সবাই কিন্তু এখানে চলে এসেছে। যাই হোক, রান্নার প্রস্তুতি নিচ্ছে। এপাশে আমরা জল দিয়ে দিচ্ছি। আমরা মশলা টশলা দিয়ে দেওয়ার পরে এখন খিচুড়ির মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো আপনারা সময় সুযোগ পেলে নওগাঁ মাজারে চলে আসবেন।
আসবেন, খাওয়া দাওয়া করবেন, ঘুরবেন। অসাধারণ একটি সিকোয়েন্স কিন্তু রয়েছে এই নওগাঁ মাজারে, যেটি তাড়াশ উপজেলার নওগাঁ ইউনিয়নে অবস্থিত। এপাশে কেটে রাখা ঝলসানো খাসির গোশ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা এখন এই খাসির গোশগুলো কিছুক্ষণ পরে, অর্থাৎ বলক ওঠার পরে কিন্তু আমরা দিয়ে দেব। এপাশে রান্নার ঘাটাঘাটির কাজ করছেন আমার ছোট বিয়াই তিনি। সবাই মিলে আমরা খুব সুন্দরভাবে রান্নার কাজ কিন্তু শুরু করে দিয়েছি। মিলন বিয়াই এপাশে ঘাটছে, মানিক ভাই পরিদর্শন একদিক করছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে এই রান্নার কাজের, অর্থাৎ খিচুড়ির কাজে। আমি পাশে একটু নাড়াচাড়া করছি, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মানিক ভাইয়ের স্পেশাল দাওয়াতে কিন্তু আমরা সবাই চলে এসেছি নওগাঁ মাজারের এই যে গেস্ট হাউসের রান্নার। এখানে জাল খুব জোরালোভাবে চলছে। এপাশে মানিক ভাইয়ের স্ত্রী এবং মানিক ভাই খুব হাসছে। এপাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে কিন্তু খিচুড়িতে, সেটি আমি আপনাকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা সময় সুযোগ পেলে আসবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আসলে চেষ্টা করছি আপনাদেরকে ভালো ভালো কিছু দেখানোর জন্য। ভালো লাগলে একটু লাইক দিবেন, শেয়ার দিবেন। এপাশে খুব সুন্দরভাবে জাল জ্বলছে কিন্তু, আমি সেটিও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। এখন আমরা এই যে ঝলসানো খাসির গোস্ত ভাগ ভাগ করে খাসির মধ্যে দিয়ে দেওয়ার, অর্থাৎ ডেক্সির মধ্যে দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া দিচ্ছি যাতে মাংসগুলো একদম খিচুড়ির সাথে মিশে যায় এবং ভালো টেস্ট হয় আর কি। খুব ভালো অসাধারণ একটি মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি এবং মিলন ভাই কিন্তু বারবার চাকছে যে আসলে কেমন হয়েছে দেখার জন্য। তো এই ডেস্কটা হয়ে গেছে এবং দেখেন কত সুন্দর গেট আপ হয়েছে, খেতেও নিশ্চয়ই সুস্বাদু হবে, সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অসাধারণ একটি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা সময় সুযোগ পেলে আপনারা যদি কখনো পান খাসি নিয়ে মাজারে আসবেন ইনশাল্লাহ এবং রান্না করবেন, খাওয়াবেন, লোকজনকে খাওয়াবেন, আপনারা খাবেন। অনেক অসাধারণ একটি অনুভূতি। এপাশে কিছু ছিন্নমূল দরিদ্র অসহায় মানুষদেরকে কিন্তু খিচুড়ি ডিস্ট্রিবিউট করা হচ্ছে, যেটি মিলন বিয়াই করছেন এবং তারা একজন উদার মনের মানুষ, তারা খুবই ভালো মানুষ।